সবাই যে যার আয়নার সামনে দাঁড়ায় যদি প্রশ্ন করি সত্যিই কি আমরা তাদের অধ্যর পেরেছি দেখবেন নিজের বিবেক হয়তো পারি না কারণ আজকে আমার নিজেরই বিবেক বলছে যে আমি পারি নাই আমরা সবাই যদি বাসায় ফিরে যাই আয়নার সামনে দাঁড়াই একটু আত্মসমালোচনা করি

সেই ব্যক্তির রোজা রাখায় আল্লাহর পাগের কিছুই যায় আসে না সেই ব্যক্তির না খেয়ে থাকায় খাবার গ্রহণ না করায় পানি পান না করায় আল্লাহ পাগের কিছু যায় আসে না যে ব্যক্তির রোজা দেখে অশ্লীল কাজ নোংরা কাজ মিথ্যায় উঁছার্থ সমাজের চিত্র একটু দেখেন রাষ্ট্রের চিত্রগুলো একটু দেখেন পরিবারের চিত্রগুলো একটু দেখেন বাজার ঘাটগুলো একটু দেখেন রোজা রাখা অবস্থায় আমরা যা করলাম মাস একটু আমার আমাকে আত্মসমালোচনা করি পর্যালোচনা করি নিজেরাই বুঝতে পারবো যে আজকে খুশি কি আমাদের জন্য লন্ড করেন তারপর আল্লাহর আল্লাহ পরম করুন আমার অসীম ভয়া আহ দোয়া করুন আল্লাহ পাকে আমাদের রোজার যে ক্রুটি গুলো আছে ওগুলো যেন মাফ করবো এই মাফের জন্য আমাদেরকে শাওয়ান মাসে ছয়টা রোজা রাখতে হবে সাওয়াল মাসে যে ছয়টা রোজা রাখবে রমাজানের ত্রিশটা রোজার সাথে সে সারা বছর রোজা রাখার নাকি পাওয়া গেছে এবং রোজার এই ক্রুটি গুলো কাফারা হিসাবে আমাদেরকে বেশি বেশি দান সৎকার করা উচিত আশা করা যায় এই সদাকা গুলোর ওসি না আল্লাহ আমাদের রোজার ক্রুটি গুলো এদের খুশি কার জন্য যে ব্যক্তি রমাজান মাসে তে এমন লাইন করেছে ছোট আত্মসমালোচনা করে দেখি যে আমরা রমাদান মাসে প্রত্যেকে এতে এমন লাইন করতে পেরেছিলাম কিনা তারাবি আদায় করেছিলাম কিনা তাহার যুক্ত করেছিলাম কিনা তাকে হাটের বাজারে মার্কেটে এখানে আটটা বেড়ে আছে কোন রকম কিছু নামাজ পড়ে ওখান থেকে চলে আসছে হাজি রাখা তাই নাম লেখারও চলে ঈদের খুশি তার জন্যে যে রমাদান মাসে নাজিল কৃত আর কোরআনের হকাদায় করেছে রমাদান মাসের সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব কি ছিল

কতটুকু কোরআনের হকাদায় করেছি কোরআনের বিধান গুলো মেনেছি এর আদেশ গুলো মারার চেষ্টা করেছি নিষক গুলো ছাড়ার চেষ্টা করেছি যার যার বিবেক উত্তর দিবে বলতে হবে না ওই ব্যক্তির জন্য খুশি ওই ব্যক্তির জন্য সাফল্য ওই ব্যক্তির জন্য আজকে খুশির দিন যে রমাদান মাসে আল্লাহ নাজিল কিন্তু কোরআনের হকাদায় করতে হতমাকে হতভাগা মুসলমানরা এটা জানেও না আজকালকার দিনে যে কোরআনের হক কয়টা কোরআনের প্রথম হক ছিল কোরআন বেশি করে তেলাবাদ বাংলাদেশের এইটটি পার্সেন্ট মুসলমান কোরআন তেলাবাদ করতে পারেন না হতভাগা মুসলিম জাতি একটা হতভাগা মুসলিম জাতি এত কিছু বাধ্যতামূলক হয় শিক্ষার মধ্যে কোরআন শিক্ষা বাধ্যতামূলক করতে পারে না হতভাগা শিক্ষা ব্যবস্থা এত কিছু বাধ্যতামূলক হয়েছে কোরআন শিক্ষা বাধ্যতামূলক হতে পারে না রমাদান মাস এই কারণে সৃষ্ট ছিল যে এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে কোরআনের তেলাওয়াত করতে হবে বিশুদ্ধ করে এটা প্রথম হক ছিল এরপরে কোরআনের হিপস করতে হবে এরপরে কোরআনের ভাষা শিখতে হবে তারপরে কোরআনের আদেশ মানা তারপর নিষেধগুলো ছেড়ে দেওয়া এরপরে কোরআনের দাওয়াত মানুষের ঘরে পৌঁছে দেওয়া এগুলো ছিল কোরআনের হক নিজেদেরকে প্রশ্ন করি একটু কোরআনের হক আদায় করে কি আজকে আপনারা খুশি অর্জন করতে পেরেছি আল্লাহ যখন আজকে সব বান্দাকে থেকে মাফ করবেন আমরা কি বলতে পারবো আল্লাহর মাসে আপনার তোমার পিতা হক আদায় করেছে আমাদেরকে মাফ করে দাও নিজের ভিতরেই আমার ধিক্ষার আসছে আমি তো নিজেই করতে পারি আপনাদেরকে কি বাস করবো আজকে আমি আপনাদেরকে বাস করার মতো কি ব্যক্তি নই বাস করার মতো যোগ্যতাই নাই আমার আছে কোরআনের যে হক এটা এত ভারী যার কিছুই আমরা আদায় করতে পারি না করছে সারা মানুষ পুরো বিশ্বের মুসলমানরা পুরো বিশ্বের মুসলমানের সবার পক্ষ থেকে একটা টাকা করে সাদাকা গাজায় পাঠানো হয়ে যায় যদি আমরা ষোলো কোটি মুসলমান এক টাকা করে দিতাম ষোলো কোটি টাকা হতো শুধু একদিনের আরমের মধ্যে যে খাদ্যের অপচয় হয় ওই খাদ্যগুলো উচ্ছিষ্ট খাদ্যগুলো যদি ওখানে পাঠানো যেত আমাদের ভাই বোনরা শিশুরা আজকে না খেয়ে আজকে আমরা আল্লাহর সামনে এসেছি মাফ নেওয়ার জন্য আমরা প্রতারণা আমরা প্রতারণা করছি আমরা নিজেদের সাথে প্রতারণা করছি আমার উস্তাস এই রমাদানের শেষ দশকে ইতেকাফের সময় একটা কথা বলছিলেন আমাদের মুসলমানদের ইমানি এবং এলমি হালত ইমানি এবং এলমি হালত এতই নিচে নেমে গেছে এমন যে কাদিয়ানিদের বদলা দিয়ে অজু করে এসে সুন্দর তরিকায় নামাজ পড়তে আসে যারা নবী সাল্লামের পরে নবুয় দাবি করছে ওদের বদনা দিয়ে অজু করে এসে দাঁড়ানোর চেষ্টাও করি না কেউ হয়তো নামাজের দোয়াও করি না কেউ কোন শব্দ উচ্চারণ করি না প্রথম কয়েকদিন আমরা অনলাইনে লেখালেখি করেছিলাম শেষ খালাস অথচ আজকের ঈদের খসিদ দিন ওই মজলুম ভাইদের জন্য আজকে ঈদের খুশির দিন তাদের জন্য ওই অবস্থাটাও তারা তিরিশটা রোজা রেখেছে সাহারি না পেয়েও ঘাস দিয়ে সাহারি করেছে ইফতার না পেয়েও পানি দিয়ে ইফতার করেছে আজকে ঈদের খুশির দিন তাদের জন্য আমার জন্য না আমাদের জন্য না রমাদানে যারা কোরআনের হক আদায় করতে পেরেছিল তাদের জন্য ঈদের খুশি নিজে থেকে প্রশ্ন করে আসেন আমরা কি রমাদানে কোরআনের হক আদায় করতে পেরেছি কতজন ব্যক্তি খতম দিয়েছে কতজন ব্যক্তি কোরআনটা একটু স্টাডি করার চেষ্টা করেছে কোরআন দাওয়াত দিয়েছে মানুষকে একটু শিখিয়েছে দাস দিয়েছে কোরআন কেন্দ্রিক সময় কাটিয়েছে বা একটা প্রত্যয় ব্যক্ত করেছে যে আমি সারা জীবন কোরআন মেনে চলবো চাই কোরআন খতম করার পরে ইমাম সাহেব একটা দোয়া করেছেন আমরা এতই হতভাগা জানেন ওই দোয়াটার অর্থ ইমাম সাহেব খতমে তারাবির দিনে একটা দোয়া করেছেন শেষ দিনে আল্লাহ اجعل القرآن ربيع قلوبنا ونور صدورنا اللهم اجعله لنا إماما وهدى ونورا ورحمة واجعله لنا حجة يا رب العالمين يا قرآن يا اكا اكا اك بطن جدي براهاي دورنا يا اللهم اللهم ارحمني بالقرآن العظيم الله قرآن قرآن رسل يا مكرا هم قرآن قرينا كيش رحم حقيقة قرآن

বাঙালি জাতিকে সতর্ক করছে যদি এখন পর্যন্ত আমরা সবাই কোরআনের কাছে ফিরে না আসতে পারি কোরআন করা কোরআন শেখানো এটা দাওয়াত মানুষের কাছে প্রচার করা এর আদেশ মানা এর ছাড়া এর মধ্যে যা আল্লাহ বলেছেন মানবো যা নিষেধ করেছেন ছাড়বো রাসুল হাদিসা যা বলেছেন মানবো যা নিষেধ করেছেন ছাড়বো এবং কোরআন কেন্দ্রিক আমরা সমাজ রাষ্ট্র পরিবার করব এই চেতনা যদি আমাদের মধ্যে না আসে

কেউ যদি ইচ্ছাকৃত ভাবে ফরজ নামাজ ছেড়ে দেয় সে পুখুরি পড়লো ইসলামের সাথে কোনো সম্পর্কই থাকলো না সে আল্লাহ জিম্মে দাঁড়িয়ে মুক্ত হয়ে গেল নামাজ পড়ে না মুসলমান ছেলে পেলে নামাজ পড়ে না বাসায় নামাজ বাধ্যতামূলক না বাসায় মোবাইল ফোন বাধ্যতামূলক বাসায় ডিস্টিনা বাধ্যতামূলক আজকে নতুন যেমন সবাইকে কিনতে হবে বাধ্যতামূলক কিন্তু নামাজ বাধ্যতামূলক না

এটা রাষ্ট্র ক্ষমতার মালিক তিনি করেছে কেউ নামাজ এবং জাকাতের মধ্যে পার্থক্য করলে সে কাফের হয়ে যাবে যদি নামাজ স্বীকার করে জাকাত স্বীকার করে না দশ বছর আগে জাকাত ফরজ হয়েছে এখনো বহু মানুষ জাকাত দেয় নাই অথচ জাকাত যদি সবাই ঠিকঠাক মতো দিত বাংলাদেশকে কেউ তৃতীয় বিশ্বের কেন্দ্র করবে না পুরো বাংলাদেশের অর্থ ব্যবস্থা এত শক্তিশালী হতো যে আমাদেরকে লোন নিতে হতো না মানুষের একটা গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না যে না খেয়ে মারা যায় আমি আল্লাহর পছন্দ করে বলতে চাই কথা না এমনি এমনি কথা বলেছি জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা আমাদের মতো চালু নাই আমরা এটাকে বুড়ো আঙ্গুল দেখাইছি এখন আমরা কোরআন এবং হাদিসে বর্ণিত আল্লাহ আপনাকে যে বিধান এগুলোকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে পর্দা মেয়েদের মধ্যে নাই হয়ে যাচ্ছে দিন দিন পর্দা কিছু কিছু নেই আলহামদুলিল্লাহ দিনের পথে আসছে ঠিকই কিন্তু ওইটাও একটা আংশিক দিনের গভীর বস্তু অনেক গভীর বিষয় তারপরও আসছে আলুর আসল কিন্তু উপরের লেভেল থেকে পর্দার উপর কোনটাকে উঠানোর চেষ্টা করা চেষ্টা করা হচ্ছে সমাজের মধ্যে আল্লার গজব ডেকে নিয়ে আসতে চাচ্ছে পর্দাকে বৃদ্ধা করে রোজা রেখে মানুষ সুখ খেয়েছে রোজা রেখে মানুষ ঘুষ নিয়েছে করেছে রোজা রেখে হারাম টাকা আত্মসাত করেছে রোজা রেখে আমরা মানুষকে গালি গালাস করেছে রোজা রেখে আমরা হক নষ্ট করেছে রোজা রেখে মাপে কম দিয়েছে রোজা রেখে বাজারে কৃত্রিম সিন্ডিকেট তৈরি করেছে রোজা রেখে পণ্যে দিয়েছে বলে ঈদের খুশি মানুষদের জন্য নিজেরাই বলে না পড়াই বলে এই ঈদের খুশি কি তাদের জন্য আজকে দিনে এই যে বিশাল ক্ষমা আল্লাহ করবেন এই মানুষগুলোকে ক্ষয়প্রাপ্ত হবে আমরা নিজেরা নিজেদের চেহারাগুলো আয়নায় দেখি এবং কথাগুলো বলার একটা উদ্দেশ্য কাউকে আঘাত করার উদ্দেশ্য কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যেন অন্তত পক্ষে আজকের দিনে আমরা উপলব্ধি করতে পারি রমাজান কাদের জন্য ছিল রমাজানের হকটা কি ছিল আগামী রমাজানের জন্য আমার দ্বারা এমন কোনো ভুল না হয় আল্লাহ আমাদের সবাইকে প্রফিক দান এই রমাজানে যারা ভুল হয়েছে হয়েছে আগামী রমাজান যেন আল্লাহ আমাদেরকে নসিব করে না আমি এবং ওই রমাজানের জন্য আমরা এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে একটা পরিচ্ছন্ন রমজান কাট করতে পারে রমজানে এইদের দিলে খুশি ভাই তাদের জন্য ওই মা-বোনদের জন্যদের খুশি যারা ঘরে থেকেছে নামাজ পড়েছে স্বামীর আনুগত্য করেছে লজ্জাস্থানের হেফাজত করেছে মেয়ে পর্দা এখনো করে বাড়াই নাই এই মা-বোনদের জন্য আজকে খুশি যারা ছেলেদের সাথে ডেটিং করেছে ওখানে ওখানে চক্কর দিয়েছে ওইখানে ছেলেদের সাথে বাইকে ঘুরেছে

এদিমের কোনো কিছু প্রয়োজন কিনা দেখতেন বিধবা কিছু লাগে কিনা দেখতেন সমাজের মধ্যে সবাই খেতে পারছি কিনা দেখতেন আমরা এখন আত্মকেন্দ্রিকদের খুশি পাবো আমি খুশি কিনা আমাদের চেতনা কেমন আমি খুশি কিনা আমি সব পাইলাম কিনা অথচ অন্য মানুষের খুশিতে যে আল্লাহ খুশি হয় অন্য মানুষকে খুশি করতে পারলে যে আল্লাহ আমার উপর খুশি হবে এই চিন্তা আমাদের আমি খুশি কিনা আমি বেশি উপার্জন করতে পারছি কিনা এতে পারলাম কিনা

وذكر اسم ربه فصلى الله بسر اعلى مد بولس এই ঈদের খুশি তাদের জন্য যারা আত্মশুদ্ধি অর্জন করতে পারছে এবং আল্লাহর নাম নিতে নিতে ইদ্দাহে এসেছে সালাত আদায় করেছে রমাদান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছি কিনা নিজেরা আমরা আত্মসমালোচনা করব রমাদান মাসটা পার করার পরে আমরা কি আল্লাহকে একটু কাছে পাচ্ছি না আগের অবস্থাতেই আছে তাহলেই বুঝতে পারবো যে আত্মশুদ্ধি অর্জন হয়েছে কিনা রমাদান মাস ওই বান্দাদের জন্য আজকে খুশি ওই বান্দাদের জন্য রমাদান মাসে বেশি বেশি দোয়া করতে পেরেছে আল্লার কাছে দোয়া করিয়া কোনাগুলা মাফ পেরেছে চেয়েছে আল্লার কাছে চোখের পানি ফেলেছে কয়েকজন চোখের পানি ফেলেছে কত দিন চোখ দিয়ে পানি ফেলেছে তিরিশটা দিন তার শুনেছে কয়ে দিন চোখ দিয়ে পানি পড়েছে তিরিশটা দিন আমরা রাতের বেলা উঠেছি তাহার জন্য কয় জোরে চিৎকার দিয়ে পড়েছে আল্লাহ কাছে কান্না কাটি করে ওময় বিনয় করে নিজের জন্য নিজের পরিবারের জন্য উম্মতের জন্য দোয়া করে দোয়া কবুল করে নিতে পেরেছে এই বরশতের জন্য বলে না আমরা আপনাদের দামতে আছি তো এদের খুশি হন তা দেখো এদের খুশি আমি বারবার বলি এদের খুশি ওই মানুষের জন্য যারা কোরআন এর হাকায়েত করতে পেরেছে রোজার হক আদায় করতে পেরেছে জাকাত দিয়েছে বেশি বেশি দান সদাকা করেছে আল্লাহর কাছে কান্নাকাটি করে গোনা মাফ করাতে পেরেছে যে মানুষগুলো তাহার যুদ্ধ যার ছিল বেশি বেশি আল্লাহর জিকির করেছে কোরআন পড়ছে মানুষকে পড়েছে এর অনুযায়ী জীবন ধরে প্রত্যয় ব্যক্ত করেছে অন্যের বিপদে পাশে দাঁড়িয়েছে অসহায় মিসকিনদের পাশে দাঁড়িয়েছে জাকাত ফেতার আদায় করেছে জাদা ফাদ ফেতার দিয়েছে এই মানুষগুলো যখন আজকে তাকবির পড়তে পড়তে এখানে এসেছে আল্লাহ রব্বুল আলমী তার ফেরিস্তাদেরকে বলছেন হে আমার ফেরেশতারা আমার ওই বান্দারা কি চায় তাদেরকে আমি কি পুরস্কার দেবো ফেরেশতারা বলেন যে আল্লাহ তাদের উত্তম যে প্রতিদান সেটা দেওয়াই তো তাদের আপনার পক্ষ থেকে যে উত্তম প্রতিদান সেটা প্রাপ্য প্রতিদান দেওয়াই তো স্যার আল্লাহর রজ্ঞু আদিম তখন বলেন তোমরা সাক্ষী থাকো আমি আবার এই বান্দাদেরকে মাফ করব আমরা জানি আমরা এই বান্দাদের মধ্যে হয়তো ভদ্রবণ করলে বারাই না হয়তো বা এখন আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ রুকুরের আলমের জন্য আমাদের সবাইকে রমজান মাসের এই ভুল ত্রুটিগুলো থেকে মাফ করে দেয় রোজার মধ্যে যে ভুলগুলো হয়েছে আল্লাহ যেন মাফ করে দেয় এর জন্যে বেশি বেশি নফর রোজা রাখতে হবে বেশি বেশি দাম সৎকার করতে হবে এবং কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহ রোজার মধ্যে আবার এই এই ভুল হয়েছে আল্লাহ মাফ করে দেয় ইনশো আল্লাহ আল্লাহ করে করছে দুই রমজান রমজান মাসে আমরা যারা কোরআনকে সময় নিতে পারি না করতে পারি নাই এখন থেকে নিয়াদ করতে হবে আজকে থেকে কোরআন বন্ধ না বরং আজকে থেকে কোরআন আবার খোলা শুরু হবে রমাদান শেষ হয়েছে মনে একদম খতমে দাঁড়াবে হয়েছে কোরআন বন্ধ এমন চিন্তা না বরং আজকে থেকে কোরআন আবার খোলা শুরু হবে প্রত্যেক দিন আমরা এক পারা করে দেওয়া করবো চলকে একটা করে পৃষ্ঠার অর্থ করবো চল এই চেতনা নিজের মধ্যে বদ্ধমূল করেন সব পড়াশোনা পরে আগে কোরআন সমস্ত পড়াশোনা পরে আগে কোরআন সারা দুনিয়ার মানুষ যদি এর বিরুদ্ধে কথা বলে দুনিয়ার মানুষই আল্লাহর সাথে সব পড়াশোনা পরে আগে কোরআন কোরআনের হকাদায় আমাদেরকে আজকে শপথ গ্রহণ করতে হবে নিয়াত করতে হবে কোরআন আমরা প্রত্যেক দিন তেলার করবো রাজি আছি প্রত্যেক দিন অর্থ করবো ইনশাআল্লাহ কোরআনের যত আদেশ একবারে বিনা বাক্য ব্যয় মেনে নেব কোনো প্রশ্নই দরকার নাই এটা কেন আর ওইটা কেন

আল্লাহ যা নিষেধ করেছেন করবো না নবী যা নিষেধ করেছেন করবো না এই হলো হুজুর ছোট একটা আমল বলে কি এটা মূলনীতি ফলো করে চলতে হবে এখন এর মধ্যে যা কিছু করে বলুন আমার পরিবার জনের বিরুদ্ধে যায় যাক ওর সাথে আমার সম্পর্ক নেয় আমার সমাজের বিরুদ্ধে যায় যাক ওর সাথে আমার কোনো সম্পর্ক না আমার রাষ্ট্র কেন পুরো বিশ্ব যদি এর বিরুদ্ধে যায় যাক ওদের সাথে আমার কোনো সম্পর্ক আমার সম্পর্ক গ্রহণের সাথে সুন্নতের সাথে আল্লাহর সাথে সাথে থাকবে না থাকবে এই চেতনা নিয়ে যদি আমরা চলতে পারি ইনশাল্লাহ আল্লাহ তখন দেখবেন সারা দুনিয়া আমার গোলাম হয়ে গেছেন আল্লাহ পুরো দুনিয়াকে আপনার পায়ের সামনে এনে নত যা করে দেবেন স্যার আর যদি এগুলোকে আপনি দুনিয়ার স্বার্থে এড়ায় যান না দুনিয়া তো অন্যদিকে চলে আমাকে অন্যদিকে চলতে হবে আল্লাহ এই দুনিয়ার নেশা আপনাকে ডোবায় রাখবেন ওই দুনিয়া আপনাকে ধ্বংস করে আজকে থেকে আমরা নিয়োগ যে আজকে থেকে কোরআন বন্ধ না বরং কোরআন খোলা শুরু হবে আজকে থেকে আমরা দান সত্য আরো বাড়াই আমরা রমজানে যে শিক্ষাটা শিখেছি সারা বছর ধরে থাকবো এটা একদিনের চলে না এক মাসের জন্য না পুরো জিন্দগির জন্য আমাদের মেয়াদ থাকবে রমজানে যা শিখেছি পুরো জীবনে এটাকে ধরে রাখবো আল্লাহ করে না শয়তান ছাড়া হয়ে গেছে শয়তান এখন উন্মুক্ত যদি আমরা রমজান বসে শয়তানের অনুসারী উন্মুক্ত ছিল বড় শয়তান বাধা ছিল তাদের নিউজ মানুষ সবখানেই ছিল এখন বড় শয়তান উমুক্ত সে আবার আমাদেরকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার চেষ্টা করবে আমরা তাকুয়া অর্জন করেছিলাম সংযোগে হয়েছিলাম সে আমাদের তাকুয়া নষ্ট করার চেষ্টা করবে আমাদের সংযোগ নষ্ট করার চেষ্টা করলো আমরা নামাজে কিন্তু মনোযোগী হয়েছিলাম কিছুটা হলো সে আমাদের নামাজ থেকে এখন দূরে সরানোর চেষ্টা করবে আজকের দিনেই সে মাস পাশা দিবে শহরের নামাজে দাওয়ার জন্য তার আন্দোলন করা দরকার আরে রমজান তো ত্রিশ রোজা করছো অনেক আজকে থেকে মেহনত শুরু হয়ে যাবে রমজান মাসে আমরা নামাজে কিন্তু পাবন ছিলাম এই পাবন যেন ছুটে না যায় আল্লাহ কফিক দান করবে রমজানে আমরা কম বেশি টুকটা খোলা খুলেছি কি করি নাই এই এই অভ্যাসটা যেন বন্ধ না হয় আন্দোলন করে কম বেশি তো সবকে সবাই কিছু না কিছু তো করেছেন ওই সদাকা করার মানসিকতা যেন বন্ধ না কম বেশি সবাই তো পাপটা ছেড়েছিলাম আল্লাহ দেখছেন খাবো না আল্লাহ দেখছেন পান করবো না আল্লাহ দেখছেন রোজা আসি আমি গালি গালাস করবো না রোজা আসি আমি কারো হাত নষ্ট করবো না এটা ফিলিং ছিল তো ছিল না কিছুটা ওই চেতনাগুলো যেন নষ্ট না হয় রমজান মাসে এতটুকু ছিল জাকাত দিয়ে দেয় অনেকেই দিয়েছে যে আল্লাহ ফরজিয়াতের উপরে তা এটা যেন নষ্ট না হয় রমজান মাসে আমরা কষ্ট লেগেছে আমরা খাচ্ছি ভাইরা খাচ্ছে না এই চেতনা যেন নষ্ট না হয় রমজান মাসে আমরা আরো কি করেছি রাতের বেলা উঠেছি তাহার যুগে এই অভ্যস্ত যেন বন্ধ না হয় রমজান মাসের সুন্দরের উপর আমল বাড়িয়ে দিয়েছিলাম না ফরজের মাসের মাসে সুন্দর আমলও যেন করেছিলাম এ দাঁত করেছি তাই না ফরজ নামাজ তো পড়েছি সুন্নত রেখেছি অনেকে দাঁড়িয়ে রেখে দিয়েছিলাম অনেকে সুন্দর জিকির করেছেন আমার করেছেন নামাজ পড়েছেন এইগুলো যেন বন্ধ হয়ে না যায় রমজান মাসে বহু নফল এবাদত করেছি আমরা এই নফল এবাদত যেন বন্ধ না হয়ে এক কথা রমাজান আমাদেরকে অনেক শিক্ষা দিয়েছে এই শিক্ষাগুলো যারা সারা বছর ধরে রাখতে পারবে সফল হয়ে গেছে ইনশাল রমাজান এসেছিল এই কারণে আজকে রমাজান চলে গেছে আমরা ঈদের আনন্দে অবশ্যই খুশি কিন্তু এই খুশি কাদের জন্য আমি আপনাদেরকে মেনশন করলাম এই বান্দাদের জন্য আল্লাহ খুশি যারা কোরআনের হক আদায় করেছে রমজানের হকাদায় করেছে জাকাত দিয়েছে সদাকা দিয়েছে দিয়েছে ওসর দিয়েছে করেছে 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 দোয়া পাশে দাঁড়িয়েছে আবহাওয়ার পুরোকে নিয়ে ফিকি করেছে এই মানুষদের জন্য আসকি ঈদের খুশি এখন ঈদের খুশির সাথে আমাদের মাথায় যেন রমাজান চলে যাওয়ার কষ্টটাও থাকে রমাজান চলে গেল রমাজানটা চলে গেল আল্লাহ কিছুই করতে পারলাম না একটা সুযোগ ছিল আল্লাহ কিছুই করতে পারলাম না এই রমজান আল্লাহ কত মানুষকে তুমি জাহান্ন থেকে মুক্ত দিয়েছ আল্লাহ আমাদের নাম সেখানে আছে কিনা আল্লাহ জানে না এই রমাজান আবার চালু হয়ে গেল এই রমাজান আল্লাহ তোমার জান্নাতের দরজা খোলা ছিল জাহান্নামের দরজা বন্ধ ছিল আল্লাহ সে সময়টা চলে গেল কষ্টটাও পেতে হবে একটা ভালোবাসা প্রিয় মানুষ যদি চলে যায় কষ্ট পাই না আজকে ঈদের খুশি মুমিনের অবস্থা এমন হবে ঈদের খুশি বেশ খুশিও হবে আশাও করবে আল্লাহর কাছে আর রমাজান চলে যাওয়া দেশে দুঃখীও হবে মনের মধ্যে কষ্ট ফিল এই আশা এবং কষ্ট এর মাঝখানে হবে আজকে মুমিনের আনন্দ এবং রাস্তাঘাটে যারা পটকা ফুটাবে গান বাজনা বাজাবে এরা ভাগ্য পিটাবে মেয়ে নিয়ে ফুটতে করবে এদের সাথে এই চেতনের কোনো এই জানোয়ারদের জন্য এদের কোনো খুশি না এরা মানুষ না পশু এবং আমাদের বাসায় যেন আমার পশুর জন্ম না হয় আমার আমার ভাই যেন আমার পশু না হয় আমার ছেলে যেন আমার পশু না হয় আমার বোন যেন আমার জীবনযাপন না করে আমাদের পরিবারের কোনো সমস্যা যেন আজকের ঈদ ফিতরের দিনে এরকম উল ফিতর অপবিত্র না করতে পারে এদিকে কেমন লাগবে ফিতর এরপরে বেশি বেশি পরিবারের সময় দেন বাসায় নফল নামাজ পড়েন ধরাবাদ পড়েন বাসায় গিয়ে ওরান্তেরাবাদ করবেন নফল নামাজ পড়বেন জিজ্ঞাসা করবেন রেস্ট নেবেন পরিবারকে সময় দেবেন যারা পরিবারকে নিয়ে ঈদ করতে পারে তারাও অনেক বড় সংলাগ আমাদের মতো অনেক মানুষই আছে আমরা তো পরিবার পরিবারকে একসাথে নিয়ে ঈদও করতে পারি অনেক সমস্যা অনেক বাধ্যবাধকতা আপনারা বুঝবেন তো এগুলো মাথায় রাখে বাসায় গিয়ে লমদার শিক্ষাগুলো ভুলে যায় না আজকে ঈদের খুশি কাদের জন্য ভুলে যায় না যা করতে পারি না অনুসজতা থাকে আমরা ভিতর থেকে আত্মসমালোচনা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো আল্লাহ আমরা আগামী রানে এই ভুলগুলো যে ক্ষত্রে উঠে আরো সুন্দরভাবে রমাজান পালন করতে পারে এবং ওই প্রস্তুতি এখন থেকে যেন গ্রহণ করতে পারে এবং রমাজানের প্রত্যেকটা শিক্ষাকে আমরা যেন বাস্তবায়ন করতে পারি ভুলে না যাই শয়দান ভাই আমি বারবার বলছি শয়তান আপনাকে আমাকে সবাইকে দিনে গম্পকে একশোবার করে এসে বলবে সব ছেলে দাও সব ভুলে যাও পরে রমাজান আসবে তখন দেখা যাবে খবরদার ফলে বানিয়ে হবে রমাদারা তাকুয়াকে ধরে রাখে সৎকাকে ধরে রাখে আর তাহার ধরে রাখে শূন্যতার আমলকে ধরে রাখে কোরআনকে ধরে রাখে রমাজনে এই যে ত্যাগের মহিমা এটাকে ধরে রাখে আমাদের দাগ করা এরপর আজকে খুশি হবো অবশ্যই আশা করবো আল্লাহ যেন ওই ক্ষমাপ্রাপ্ত বান্দাদের মধ্যে আমাদের মতো গোলাঘাট দেবে স্বামী করে রাখা